গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার ক্ষেত্রেও ভূখণ্ড ইস্যু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে সামনে এসেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃতি তাদের সীমান্তই আলোচনার ভিত্তি হওয়া উচিত এবং যে কোনো দখলকৃত অঞ্চল পুনরুদ্ধারের বিষয়টি তাদের জাতীয় অবস্থানের অংশ। তিনি স্পষ্ট করেছেন, ভূখণ্ড ছাড় দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত কিয়েভ নেবে না। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকেও শান্তি আলোচনার বিষয়ে শর্ত রয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী মস্কো চায় বর্তমান মাঠ পর্যায়ে যে প্রশাসনিক পরিস্থিতি রয়েছে সেটিকে আলোচনার কাঠামোতে বিবেচনা করা হোক। এই দুই বিপরীত অবস্থানই আলোচনার অগ্রগতিকে জটিল করে তুলছে। ইউক্রেনের দিনিপ্রো শহরকে ঘিরে সাম্প্রতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, কিছু স্থানে অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন বলে স্থানীয় প্রশাসন প্রাথমিকভাবে জানিয়েছে। ঘটনাগুলো নিয়ে তদন্ত চলছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিস্থিতি মূল্যায়ন করে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে যাতে সঠিক তথ্য নিশ্চিত করা যায়। এদিকে রাশিয়ার রাজধানী মস্কোতে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও নিরাপত্তা সংক্রান্ত উপদেষ্টা উইটকফের বৈঠক আন্তর্জাতিক বিশ্লেষকদের দৃষ্টি কেড়েছে। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল আঞ্চলিক নিরাপত্তা, অর্থনৈতিক নীতি এবং সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করা। তবে এই সংলাপকে কেন্দ্র করে বিভিন্ন পর্যবেক্ষক ভবিষ্যৎ কূটনৈতিক পরিস্থিতি নিয়ে নানা ব্যাখ্যা তুলে ধরছেন। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, উভয় দেশের অবস্থান এতটাই ভিন্ন যে কোনো আলোচনায় শুরু হতে হলে তৃতীয় পক্ষের মধ্যস্থতা এবং বাস্তবসম্মত কাঠামোর প্রয়োজন। ইউক্রেনের দাবি আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্ত স্বীকৃতি এবং রাশিয়ার দাবি বর্তমান পরিস্থিতিকে আলোচনায় অন্তর্ভুক্ত করা। এই দুই অবস্থানের সমন্বয় সবচেয়ে কঠিন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন আঞ্চলিক সংস্থা জানিয়েছে, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য আলোচনার পথই সবচেয়ে কার্যকর। সংক্রান্ত ক্ষেত্রগুলোতে মানবিক সহায়তা, নিরাপত্তা করিডোর এবং পুনর্গঠন সংক্রান্ত ক্ষেত্রগুলোতে প্রাথমিক সমন্বয় হলে ভবিষ্যতে আরো অগ্রগতি সম্ভব বলে তারা মনে করেন। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকে এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরো বিস্তারিত আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।